নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি নিশ্চয়ই ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব ঝিঙে মুসুর ডাল আর ডিম দিয়ে একটা রেসিপি। এটা খেতে ভীষণ ভালো হয়, গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, এই রেসিপিটি সম্পূর্ণ দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ঝিঙে মুসুর ডাল আর ডিমের রেসিপিটি। এর জন্য সবার প্রথমে পাঁচশো গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙেগুলোকে এইভাবে আমি কেটে নিয়েছি আর এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর এদিকে চারটে ছোটো সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর তার সাথে একটা টমেটো কুচি করে নিয়েছি। এবারে গ্যাসে কড়া বসিয়ে দিলাম। কড়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এইভাবে কড়ার চারপাশে আমি ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম জিরে ফোড়ন। জিরেটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। জিরে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে যে কুচি করা পেঁয়াজগুলো রেখেছিলাম সেইগুলো সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। এই রান্নাটা করার সময় আমি গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ মিডিয়াম করেই রেখেছি। পেঁয়াজগুলো হালকা করে আমি ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবারে আমি দেব অল্প পরিমাণে জিরের গুঁড়ো আর অল্প পরিমাণে ধনের গুঁড়ো আর অল্প কসুরি মেথি শুকনো কড়াতে একটু এপিটোপিট ভেজে নিয়ে হাতে গুঁড়ো করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োর সাথে মিশিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। সব মিলে আমি হাফ চামচের মতন দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কসুরি মেথি মিশিয়ে।
দিয়ে এবারে সবশেষে দিয়ে দিলাম অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই মতন ব্যবহার করবেন। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে সমস্ত মশলাগুলোকে আমি পেঁয়াজের সাথে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়লে চলবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আমাদের সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর যে কাঁচা লঙ্কা কুচিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে আবারও একটু সময় ধরে ভেজে নিচ্ছি। মোটামুটি আরও দু থেকে তিন মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি টমেটোর সাথে সমস্ত মশলাগুলোকে কষিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি মুসুর ডালগুলো। মুসুর ডালগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম। সমস্ত মশলার সাথে মুসুর ডালগুলোকেও একটু সময় ধরে ভেজে নিতে হবে। এই মোটামুটি তিন থেকে চার মিনিটের মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি এইভাবে নাড়াচাড়া করে মুসুর ডালগুলো একটু ভেজে নেব। দেখুন মুসুর ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে ঝিঙেগুলো আমি কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলো। সেই ঝিঙেগুলো দিয়ে আমি একটু মুসুর ডালের সাথে ভেজে নেব। সমস্ত ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সাথে মিশিয়ে দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে আমি ঝিঙেগুলোকে মুসুর ডালের সাথে একসাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। দেখুন ঝিঙেগুলো আমাদের অনেকটাই ভাজা হয়ে এসছে। আরও একটু সময় এভাবে নাড়াচাড়া করে আমি ঝিঙেগুলোকে আরও একটু করে ভেজে নেব। মোটামুটি আরও পাঁচ মিনিটের মতন আমি এইভাবে নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম মিডিয়াম করাই থাকবে। মোটামুটিভাবে ভাজা হয়ে এসছে ঝিঙেগুলো। একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল দিয়ে দেব। বন্ধুরা, এই রান্নাটি আমি সম্পূর্ণ সর্ষের তেলে করেছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প জল। জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে আমি সব কিছু ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব।
সব ভালো করে মেশানো হয়ে গেল। এবারে আমি পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব, যাতে করে ডাল আর ঝিঙেগুলো ভালো করে সেদ্ধ হয়ে আসে। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন সমস্ত কিছু খুব ভালো করে ফুটে উঠেছে। আমাদের ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ঝিঙেগুলোও সেদ্ধ হয়েছে, কিন্তু আরও একটু ফুটিয়ে নিলে একটু ভালো করে আরও সেদ্ধ হয়ে যাবে। আরও মোটামুটি দু মিনিটের মতন আমি একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। ভালো করে সব কিছু ফুটতে থাকুক, ততক্ষণে আমি এদিকে ডিমের ঝুড়ি বানিয়ে নিচ্ছি। এদিকে একটা গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি ডিমের ঝুড়িটা বানিয়ে নেব। উপর দিয়ে অল্প লবণ আমি ছড়িয়ে দিলাম। এইভাবে নাড়াচাড়া করে ডিমের ঝুড়িটাকে ভালো করে বানিয়ে নেব। আমি এখানে একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে আরও ডিমের পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন। দেখুন ডিমের ঝুড়িগুলো আমাদের মোটামুটি বানানো হয়ে এসছে। আরও একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নিলে আমাদের ডিমের ঝুড়িগুলো তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করেই আমি ডিমের ঝুড়িটা তৈরি করছি। সমস্ত ডিমের ঝুড়িগুলো তৈরি করা হয়ে গেলে আমি এইদিকে যে ডালটা ফুটছিল তার মধ্যে দিয়ে দেব। দেখুন ডালটা কিন্তু ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে ঝোলটা। এই পর্যায়ে আমি ডিমের ঝুড়িগুলো দিয়ে দিলাম। ডিমের ঝুড়িগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু সময় ধরে মিশিয়ে নেব। আমাদের ঝিঙে দিয়ে ডাল আর ডিমের রেসিপিটি মোটামুটি শেষ পর্যায়ে হয়ে এসছে। আরও একটু সময় আমি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। খুব একটা ঝোলঝোলও হবে না, আবার খুব একটা ঘন আমি করব না। আরও ঝোলটা একটু ঘন হয়ে এলে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা, ঝিঙে দিয়ে ডাল ডিমের রেসিপিটি আমাদের সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেল। এবারে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। ঠান্ডা করবার জন্য একটু সময় রেখে দেব।
ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবার জন্য অন্য একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, ঝিঙে দিয়ে ডাল আর ডিমের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একবার হলেও আপনারা এরকমভাবে ঝিঙে দিয়ে ডাল ডিমের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আজকের মতন টাটা।